Everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড অনেক সকালবেলা উঠেছি, উঠে লাইক কফি খেয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে because আমি একটুখানি কাজ করছিলাম। সো কালকের ভিডিওটা এডিট করা বাকি ছিল, আরও কিছু কম্পিউটারের কাজ ছিল, অ্যাডমিন ওয়ার্ক, ওগুলো সব কমপ্লিট করছিলাম। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। তো অনেক লন্ড্রি জমে গেছে, ওগুলো সব ফোল্ড করতে হবে। ওগুলো আগে ফোল্ড করে নেবো আর তারপরে লাঞ্চ প্রেপ শুরু করব। আমি না এই সোমবার দিন আমি একটা লাইক হ্যাবিট বানিয়ে ফেলেছি যে নুডলস খাবো। তো কালকে প্যাক অ্যান্ড সেভ থেকে একটা শিন রামিয়ন কিনে এনেছিলাম। সো তোমরা জানি না ফ্যামিলিয়ার কিনা শিন রামিয়নে, এটা একটা কোরিয়ান নুডলস। ওর মধ্যে একটা তুমি যদি চিজ স্লাইস দিয়ে দাও কিংবা একটা এগ দিয়ে দাও তাহলে খেতে দারুণ হয়ে যায়। আর একটু খিমচি দিলে তো বলারই নেই। সো খিমচি আমার কাছে নেই, বাট চিজ স্লাইস আছে আর এগও আছে, দেখি কোনটা ইউজ করি। বাট একটা শিন রামিয়ন আজকে লাঞ্চ করব। সো চলো এখন আগে লন্ড্রিটা ফোল্ড করে নিই, ফোল্ড করে নিয়ে তারপরে লাঞ্চ করছি। এখানে দেখো আছে অল্প কিছুটা লন্ড্রি, আর একটা লট লাইক ড্রায়ারে আছে। সো ওটা ড্রাই হয়ে আসলে তারপরে লাইক একসাথে করতে পারি, কিংবা আমি ভাবছি এই ছোট লটটা আগে করে নিই তারপরে বাকিটা করব যখন ওটা ড্রাই হয়ে যাবে। সো ওভারওয়েলমিং ফিল না হয়, অনেক বেশি ফিল না হয়। অ্যান্ড চটপট আগে এগুলো ফোল্ড করে নিই, তারপরে লাঞ্চ প্রেপ শুরু করি। ওকে, সো আমার লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড আমি এখন কৌশিকের মিল প্রেপটা করছি অ্যান্ড একটা মুভি দেখছি কল্ড লাকি ভাস্কর অ্যান্ড বেশ ভালো লাগছে। লাইক রিসেন্টলি আমার এই ফাইন্যান্সিয়াল জিনিসগুলোতে অনেকটা ইন্টারেস্ট এসেছে, আগে আমি এত ইন্টারেস্টেড ছিলাম না, কৌশিকই আমাকে ইন্ট্রোডিউস করিয়েছে। সো দেখতে বেশ ভালো লাগছে। তোমরা যদি না দেখে থাকো এই মুভিটা নেটফ্লিক্সে এসছে, তোমরা দেখতে পারো। অ্যান্ড জাস্ট একটু রিল্যাক্স করছি, একটু চিল করছি। এখন একটা ইয়োগার্ট খাবো যেটা কালকে কিনে এনেছিলাম। এই ইয়োগার্টটা আমার অনেক ফেভারেট, জানি না কেমন হবে বাট ট্রাই করবো। বাট ওপরে লন্ড্রিটা এখনও কমপ্লিটলি ফোল্ড করা হয়নি, লাস্টে গিয়ে ফোল্ড করছি। মুভিটা এক্ষুনি শেষ হয়ে যাবে, তারপরে ফোল্ড করে নেবো। ওকে, সো কৌশিকের মিল প্রেপ রেডি। এই সপ্তাহে 4টে বক্স বানিয়েছি, আর দরকার হলে আরেকটা পরে বানিয়ে নেওয়া যাবে। হ্যাঁ, ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিয়েছি, খুব সুন্দর স্মেল হয়েছে, একটা লাইট স্মেল। আর মুভিটা এখনো আমার শেষ হয়নি, তো মুভিটা এখন আমি কন্টিনিউ করবো। ওকে, সো কৌশিক বাড়িতে এসে পড়েছে। আজকে একটু তাড়াতাড়ি এসে গেছে কৌশিক, কেন তাড়াতাড়ি কি করে হয়ে গেল?
অনেক গরম আজকে, সো ইয়া, ভাবলাম বাড়ি আসি। এন্ড ইয়া, কি করছি এখন?
আমরা কালকে আইসক্রিমটা পাইনি ওই দোকানে, because pack and সেভে ওই আইসক্রিমটা না শেষ হয়ে গেছিলো, because আমরা অনেক রাত্রি করে গিয়েছিলাম। তো এখান থেকে একটা আইসক্রিম নিয়ে নেবো, প্রচণ্ড গরম লাগছে, আর একটু হেঁটেও আসবো। সো চলো এখন বাইরে যাচ্ছি, একটুখানি হেঁটে আসি, আর আসার সময় একটা আইসক্রিম নিয়ে আসবো। চলো এখন বেরোনো যাক। হাঁটতে হাঁটতে আমরা এই পার্কটার এখানে চলে এসেছি, আমাদের বাড়ির পাশের পার্কটা, যেটা সবসময় আসতাম। দেখো এখানে ফুটবল গোল সেট আপ করে নিয়েছে, গোল পোস্ট, অ্যান্ড ওরা ফুটবল খেলছে বাচ্চারা। অ্যান্ড ওখানে একটা লাইক ক্রিকেট প্র্যাকটিস করার একটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, ক্রিকেট প্র্যাকটিস করার এটাকে কি বলে, হ্যাঁ, ব্যাটিং কেজ আছে, সো ওইখানে অন করতে পারো, বাট আমরা কোনোদিনই ওখানে যাই না। বাট ইয়া, এখানে বাচ্চাদের ফুটবল প্র্যাকটিস করছে এরা। এদিকে পার্কটা তোমাদের অনেকবার দেখিয়েছি। এখানে আমরা এখন জাস্ট এখান দিয়ে হাঁটছি, এই রাস্তাটা দিয়ে একটুখানি হাঁটবো অ্যান্ড তারপরে দেখি কাউন্টডাউন এখানেই আছে, তারপর আবার ঘুরে ফিরে এখানে চলে আসবো। ওকে, সো আমরা ওই নিউ ওয়ার্ল্ডের কাছের ওই এরিয়াটাতে আবার চলে এসেছি, যেখানে একটুখানি হাঁটবো এখন অ্যান্ড দেখি কোনো cat দেখতে পাই কিনা, তাহলে একটু আদর করে নেবো, অ্যান্ড না হলে তারপরে আইসক্রিম নিয়ে বাড়ি চলে যাবো। চলো এখন এখান দিয়ে একটুখানি হাঁটি, তোমাদেরকে এই দিকটাতে দেখাচ্ছি, দাঁড়াও। সো এটা হচ্ছে পুরো একটা লাইক নতুন, নতুন বলবো, আমাদের আগেই এটা ছিল। এখানে পুরো বাড়ি আছে সব, এটা পুরো প্রাইভেট লেন একটা, এখানে অনেকগুলো বাড়ি আছে। আমি এই দিক দিয়ে সোজা হাঁটবো। এখানেই দেখতে পেয়েছিলাম আগেরবার বেড়ালটা, বেশ ভালো ছিল। বারবার আসি কিন্তু দেখতে পাই না সবসময়, বাট একবার ঘুরে দেখি।
একটা cat এসে গেছে। ও, স্টপও করে নিয়েছে।
So lazy. It's just lazy. It's not gonna come up.
Yeah. Don't make the same mistake like last time.
No, I won't do that.
O just সানে থাকতে চায়।
না, ও শেডে থাকতে চায়।
ও জাম্প করতে পারবে না ওই স্টেপে।
ও তোমাকেই বেশি পছন্দ হয়েছে আমার থেকে বেশি।
ও তোমাকে রিমেম্বার করলো।
Yeah. Okay, bye.
Okay.
Do you want me to pet you? Yes? Oh, yeah. Yeah, sure. I'll give you some pets. So cute, isn't it? I think this is the same one we saw last time.
Yeah.
No.
Okay, bye. Tata. Okay. Done. Okay, rest করতে দাও।
Yeah, we just like flips করছে।
Okay. Alright, যাই তাহলে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
Bye. Bye. Okay. Yeah. Okay. That's it.
O just like ভয় পেয়ে যায়, I think.
Okay. যাই তাহলে।
ওকে, যাই, হয়ে গেছে।
হ্যাঁ।
ডোপামিন দিকে।
ওকে।
যাই।
এখন নিউ ওয়ার্ল্ডে যাই, ওর বলতে যাই, জানি না কোথায় যাই, আমাকে আইসক্রিম নিতে হবে।
কিন্তু লাইক ওই বিল্লিটা যেটা এখানে দেখেছিলাম প্রথমবার, লাইক আমার জেনারেলি বিল্লি আগে খুব একটা ভালো লাগতো না, ওই বিল্লিটা এত ভালো ছিল, ওকে এখানে আর আমি দেখতেই পাই না। অ্যান্ড ওই বিল্লিটা দেখতেই আমি আসি, জানি না।
ও কোথায় কোথায় আছে, খাবার খাচ্ছে কোথায়?
এই বিল্লিটা লাইক
এই বেলিটা জাস্ট লাই করছে।
দেখো কি করছে। অ্যান্ড ওই বিল্লিটাকে খুঁজতেই আমি সবসময় আসি, কিন্তু ওকে দেখতেই পাই না।
ওকে, ওকে। অলরাইট, যাই এখন।
ইয়া, এখন যাই, আমার হাতে লাইক স্যানিটাইজ করতে হবে এখন।
ওকে। ওকে, একটা কুকুর আছে, চিৎকার করছে।
It's okay. It's just happy.
Okay, so Shri কিছু ফাইন্ড করলো।
Daisies.
Daisies.
বড় বড় ডেইজিস। আমি জানি না এটাকে ডেইজিস বলে কিনা, লাইক ছোটগুলোকে ডেইজিস বলে, বড়গুলোকে কি বলে জানি না, বাট আমি এটা পেয়েছি। এটা বাড়ি গিয়ে একটা ফ্লাওয়ার ভাসে রেখে দেবো। এন্ড এখন যাই আমরা আইসক্রিম নিই, আইসক্রিম শেষ হয়ে যাবে সব।
Yeah. Yeah. Okay.
ওকে, সো আমরা হাঁটতে হাঁটতে এসে পড়েছি উলওয়ার্থসের কাছে। এন্ড কৌশিক আসছে ওদিকে। Let's go. সব শেষ হয়ে যাবে আবার, নাহলে আইসক্রিম। গরমকাল না, আইসক্রিম সব শেষ হয়ে যাচ্ছে দোকানে, অনেক পপুলার। আমরা যাই, হেঁটে হেঁটেই এসেছি। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, আইসক্রিম নিয়ে বাড়ি। সেই ফ্লাওয়ারগুলো দেখো কত এক্সপেন্সিভ এখানে, অ্যান্ড পুরো ফাঁকা, কেউই নেই তেমন ভাবে। আমরা যাচ্ছি সিধা আইসক্রিম কাউন্টারে। ক্রিসমাসের জন্য দেখো এরকম বাস্কেটসগুলো পাওয়া যাচ্ছে। এটা $100, এটা $40, এটা আবার $100। এরকম বাস্কেট কিনে গিফট করতে পারো। এখানে আছে আইসক্রিম, সো আমরা আইসক্রিম দেখবো। I think vanilla ice cream নেবো এবার, সো ওই জন্যই এসছি, আইসক্রিমটা নেবো আর বাড়ি। এরপর খিদে পেয়ে গেছে।
পেয়ে গেছে অ্যান্ড এটা নিয়ে এখন আমরা বাড়ি
সবসময় বলছো ভ্যানিলা চাই, ভ্যানিলা চাই, so yeah, ঠিক আছে।
vanilla অ্যান্ড যাই বাড়ি। আমরা বাড়িতে এসে আইসক্রিম নিয়ে নিয়েছি because ডিনারের আগে আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছে, খুব গরম লাগছে। আর এইদিকে কৌশিক দেখো, ও বলছে বাইরে যদি আমরা এখানে দুটো লাইক টেবিল পাতি তাহলে ভালো লাগবে। সেটা এটা কৌশিকের আইডিয়া, আমরা এটা করতে পারি এই সামারে।
Yeah, of course.
I think করতেই হবে because আমাদের লাইক ইস্ট ফেসিং হোম না, সো এই বাইরেটা লাইক এখানে একটা ডেক মতো আছে বাইরে, দেখো এই ঠিক ফেন্সের আগে।
Yeah.
অ্যান্ড ওখানে তোমাদের আমি আগেও দেখিয়েছি, ওখানে লাইক ছাওয়া হয়ে যায় বিকেলবেলাটা, সো আমরা করতে পারি এটা।
Alright, এখন আমরা আইসক্রিম খাই।
ওকে, সো আজকে ওই ওয়াক করে এসে আমরা লাইক একটুখানি মুভি দেখছিলাম। কি মুভি দেখছিলাম আমরা?
আমি জানি না, কিছু একটা Lindsay Lohan Christmas movie.
So আমরা চেষ্টা করছি একটা করে ক্রিসমাস মুভি এভরি উইক দেখতে। নেটফ্লিক্সে অনেক ক্রিসমাস মুভিজ এসে গেছে অ্যান্ড বেশ ভালোই লাগে এইসব ফান অ্যান্ড হ্যাপি এন্ডিং ওয়ালা মুভি দেখতে, অ্যান্ড ডেকোরেশনস গুলো অনেক ভালো থাকে, তো অনেক আইডিয়াসও পাওয়া যায়। বাট এনিওয়ে, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমরা হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছ ইন the background. আমি ড্রায়ারটা, ওয়াশিং মেশিন সব চালিয়ে দিয়েছি। বাট ইয়া, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি because কালকে থেকে আবার আমারও কাজ আছে অ্যান্ড কৌশিকেরও কাজ আছে। সো আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।